এবার বাংলার জেলায় জেলায় ভয়ঙ্কর kalboishakhi jhor ও শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এই জেলাগুলি ভয়ঙ্কর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলে ডিটেলসেই বুঝতে পারবেন ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, রবিবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় হঠাৎ বড় পরিবর্তন দেখা গেল। ভ্যাবসা গরম কাটিয়ে আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়। সঙ্গে বইতে থাকে দমকা হাওয়া, যা সাময়িক স্বস্তি এনে দেয় বঙ্গবাসীর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত শুরু হয়েছে এবং হওয়ার সম্ভাবনাও রয়েছে। এর মধ্যে রয়েছে হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও বর্ধমান জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। অন্যদিকে আঠেরোই মার্চ পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে আঠেরোই মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বিশেষত পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায় গরমের দাপট আরও খানিকটা বাড়তে পারে। তো বুঝতেই পারলেন, আঠেরোই মার্চ পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে। বিশেষ করে এই জেলাগুলিতে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে যেতে পারে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, উনিশ তারিখের পর থেকেই একটানা চার দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। শুধু ভারী বৃষ্টি নয়, সঙ্গে কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস রয়েছে। ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ারও সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি আবার বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসমেও থাকছে ঝড় বৃষ্টির সতর্কবার্তা। আগামী উনিশ তারিখ থেকে টানা চার দিন চলবে এই বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ kalboishakhi ঝড়ের অ্যালার্টও রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর এবং অসমে। তো বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গের পাশাপাশি এবার বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, অসমেও থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। তবে উত্তরবঙ্গে আজ রাতে খানিকটা বৃষ্টিপাত হলেও পরবর্তীতে আকাশ পরিষ্কার থাকবে এবং কুড়ি থেকে একুশ তারিখ বা বাইশ তারিখে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।